সত্যি নাকি?
হয়তো বা আমি কিন্তু আমি আসলে ফেসবুকে আছি, বাট অতটা না।
ওকে, বা আমরা বলতে পারি আলোচনা কখনো অপু বিশ্বাসের?
আমি একটু মানে আমি হয় না যে আমার টাইম ওয়েস্ট মনে হয়, সো আমি একটু ফেসবুক থেকে দূরে থাকি।
আচ্ছা, কম।
আমি শুনি জানি, বাট আমি অত বেশি ইনভলভ না।
এই উত্তরটা আমি জানি, তারপর জানতে চাই আসলে যে নিজের কাছে কি মনে হয় ক্যারিয়ারের শুরু থেকে এখন পর্যন্ত আলোচনা বেশি হয়েছে, মানে প্রশংসা বেশি পেয়েছে নাকি বিতর্ক বেশি পেয়েছি, নিজের কাছে কি মনে হয়?
শুরু থেকে এ পর্যন্ত, মানে আমার বাচ্চা পর্যন্ত প্রচুর আলোচনা পেয়েছি, কাজের ভালো মন্দ।
হুম হুম হুম
বাচ্চার পর থেকে কেমন একটা ব্যাপার স্যাপার মিলে মানে একটা বিতর্ক পিছুই ছাড়ছে না, যেটা আমি চাই না, যেটা হোক।
একটা ভাইস ভার্সা হয়ে গেছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন যদিও অনেকটাই কমে গেছে আমি দেখেছি, সেটা সেটা কি এটাই কি একটা বড় কারণ ছিল যে আমি শান্ত হয়ে যাচ্ছি, যার কারণে হয়তো?
হুম, একদম। না, শান্ত না, একটু আমার বুদ্ধি বিবেচনার ভুল ছিল।
আচ্ছা,
শান্ত তো অফকোর্স আমি বাচ্চার পরেই হয়ে গেছি, কিন্তু আমার একটু বুদ্ধি বিবেচনার ভুল ছিল।
হুম হুম
সেটা হচ্ছে যে আমি not important পার্সনকে ইম্পর্টেন্ট দিয়ে ফেলছিলাম, যেটা আমার কাছে ইম্পর্টেন্সের মানে কোনো দরকারই ছিল না।
আচ্ছা, দরকারই ছিল না।
সো ওইটা যখন আমি বুঝতে পেরেছি তখন আসলে ব্যাপারটাকে ঠিকঠাক গুছিয়ে নিয়ে ফেলেছি।
ধরো ব্যাপারটাকে এরকম অনেক যে একজন তার বাচ্চাকে সাথে নিয়ে বারবার পোস্ট করছেন, অনেক সময় তুমি দর্শককে ক্লারিফিকেশন দিতে গিয়েছো, পোস্ট করেছো হয়তো বা যে না আমার বাচ্চা, আমার বাবা, আমার আমাদের পরিবার ঠিকঠাক আছে, পরে কি রিগ্রেট হয়েছে যে কেন এইসব করতে যাচ্ছি, আমার তো কোনো দরকার নেই মানুষকে দেখানো?
না, আমি ওটাই তো বললাম যে যে জিনিসে আমার ইম্পর্টেন্ট দেওয়ার দরকার নাই, সেটা মানে দরকার ছাড়া কাজ করলে কি হয়, আগাছা মনে হয় না।
হুম
তো আমি একটা সময় সেটা করে ফেলেছিলাম, কিন্তু যখন ভেবেছি যে না, আমার দরকারি কাজগুলো মানুষের কাছে প্রেজেন্ট করা দরকার।
আচ্ছা, হুম হুম হুম
যেমন আমাকে মানুষ চেনে অপু বিশ্বাস, তাই না?
হুম হুম
আজকে আমার বান্ধবীদেরকে কেন চিনতে আসছে না? আমার যে বান্ধবীরা যারা আমরা স্কুলে একসাথে পড়েছি, তাদের নাম কেন দর্শক বলতে পারছে না?
হুম হুম
কারণ তারা কাজ করেনি, তাদের কেউ চেনে না।
হুম
আমি কাজ করেছি, আমাকে চেনে। আমার পরিচয়টা কোথা থেকে? কাজ থেকে। সো দর্শক আমার কাজ দেখে অপু বিশ্বাসকে চিনেছে, সো আমার ওইটাই ইম্পর্টেন্ট, সো ওখানে ইম্পর্টেন্স দিচ্ছি, that's it.
এই ব্যাপারটার সাথে কি একমত হবে অপু বিশ্বাস যে বাংলাদেশে বিতর্ক ছাড়া বা সমালোচনা ছাড়া খুব বেশি জনপ্রিয় হওয়া সম্ভব না?
কে বললো? একদমই না। আমি যখন কাজ স্টার্ট করেছি সুপার ডুপার হিট যেত, এক ঈদে চারটা সিনেমা এক আর্টিস্টের রিলিজ হতো এবং বাম্পার হিট, সুপার হিট এই তকমাগুলো লেগেছে।
হুম
এটা আমি তো আমি তো বলার কেউ নই, প্রযোজকরাই বলেছেন।
হুম
এখনো সিনেমা পাড়াতে এই কথাগুলোই আসে না। আমার কাছে মনে হয়েছে কাজ হয়েছে, সুপারহিট হয়েছে, দর্শকদের কাছে পৌঁছে গেছে। বিতর্ক যদি হইতো তাহলে প্রচুর বিতর্ক লিস্ট ছিল, সাকসেসফুলি কেউই দাঁড়াতে পারেনি। বিতর্ক আসলে বিতর্কই, নেগেটিভিটি নেগেটিভিটি, এটা কখনো পজিটিভ ভাইবস আনে না।
দিদি, এবার একটু সিনেমার সংকট নিয়ে কথা বলতে চাই।
হুম
বর্তমানে সিনেমার সংকট বেড়েছে, কাজ কমেছে, ভালো সিনেমা আমরা দেখছি হচ্ছে, ভালো সিনেমা, কিন্তু সেটার সংখ্যা কিন্তু কমে গেছে।
হুম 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 হুম
সত্যি কথা বলতে তোমাদের সময় যেরকম ছিল যে প্রতি মাসে দুইটা করে সিনেমা শুট করেছো এবং রিলিজ পাচ্ছে এক দুই মাস পর পর, ওইটা তো আর নাই।
হুম হুম হুম
ঈদ কেন্দ্রিক কিছু সিনেমা আসে, আর সেটাও যে সব হাউসফুল হচ্ছে এরকম না। আর সুতরাং মানুষের কাজের সংখ্যা কমছে, এফডিসির ওপরে ডিপেন্ডেন্ট যারা ছিলেন সেসব কলাকুশলীর কাজের সংখ্যা কমছে, নায়িকাদের কাজের সংখ্যা কমছে, নায়ক কমে যাচ্ছে।
হুম
এই সংকট কি দূর করা আদৌ সম্ভব কিনা?
এত বড় একটা গ্যাপ সৃষ্টি হয়ে গেছে ইন্ডাস্ট্রিতে, এই গ্যাপটা তোমার তখনই পূরণ হবে, প্রত্যেকটা মানুষের ডেডিকেশন লেভেলটা বাড়াতে হবে।
হুম
ওই যে ইম্পর্টেন্টটা তারা কোথায় দিচ্ছে এই বিষয়টা প্রত্যেকটা আর্টিস্টের মধ্যে চিন্তা করতে হবে, তাহলে এই বড় গ্যাপটা, এই শূন্যতা পূরণ হওয়া সম্ভব।
হুম হুম
কারণ শূন্যস্থান কখনোই শূন্য থাকে না, ওখানে পূরণ হয়ে যায়, কিন্তু সেই পূরণ হওয়াটার মধ্যে আসলে ভালো আর মন্দটা আসলে ওয়ার্ডটা থেকে যায়। তো পূরণ হচ্ছে, কিন্তু কতটুকু ভালো হচ্ছে ইন্ডাস্ট্রির জন্য। তো আমি আমি আসলে নিজেও দেখি যে মাসকে মাস যাচ্ছে, যখন পেপারে দেখি যে অমুক সিনেমা হল ভেঙে শপিং মল হয়েছে, অমুক সিনেমা হল ভেঙে এটা হয়ে যাচ্ছে ওটা হয়ে যাচ্ছে, তখন খুব কষ্ট লাগে, কারণ এই সিনেমা হলগুলো তো দেখেছি, সিনেমা রিলিজ হয়েছে, ঘুরে এসেছি, কষ্ট লাগে আসলে।
হ্যাঁ, রাইট রাইট। হুম হুম হুম
আর এখানে আসলে আমি একা তো বলার কেউ নই, বা একা বললেই তো চেঞ্জ হয়ে যাবে তা নয়, এটা সকলের সহযোগিতা দরকার।
আমার আমরা শেষের দিকে চলে এসেছি, আমার আর একটা প্রশ্ন আছে। থাকি না আমরা অনেক সময় সরি বলতে পারি না অনেককেই, অনেক কাছের মানুষকে। আমার মাকে তো একদমই সরি বলতে পারি না, বাবাকে বলতে পারি না। এই শোয়ের মাধ্যমে আজকে এমন কেউ আছে যাকে সরি বলতে চাও, বলা হয়নি?
সরি তো সবসময় আমি মাকেই বলতে চাই, কারণ আমার মার কাছে তো আমার সবকিছু আদান প্রদান ছিল, দুঃখ রাগ ক্ষোভ সবকিছু। সো উনি শুনবেন না, উনি জানেও না আসলে সরিটা কি। আর বিগত বেশ কিছু মানে একদম আমার ছেলের পরপর ছেলের ফ্যামিলিদেরকে নিয়ে অনেক কিছু মন্তব্য করে ফেলেছি। বললাম না যে রাগ জিদটা কাজ করেছিল, যেটা ঠান্ডা হয়ে গেছি, ওই সময় অনেক কিছু বলেছি, সে ওই ফ্যামিলির মানুষকে সরি বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সময় ওই সময়।
আর বেলা শেষে আমার ফ্যান ফলোয়াররা কখনো বা আমার হেটার্সরাও যদি কখনো আমার কোনো কথায় কষ্ট পেয়ে থাকে, আজকে আমি তাদের এই প্রোগ্রামের মাধ্যমে সরি বলতে চাই। কারণ আমি হয়তো বা কাজ অত আর করবো না, আমি যেহেতু বিজনেসে ফোকাস করছি হান্ড্রেড পার্সেন্টই, এখন আমার hundred percent focus business, forty to fifty percent হচ্ছে আমার কাজে।
হুম হুম হুম।
সো এই দর্শক বা হেটার্স যারা আছে, একটা সময় হয়তো আমি সব কিছু তো ক্লোজ করে দিব, তো আমার অজান্তে বা তাদের উপর রাগ করে ক্ষোভ করে হয়তো বা তাদের কিছু বলার ট্রাই করেছি। সো এই প্রোগ্রামের মাধ্যমে বলতে চাই যে আমার হেটার্সও যারা আছে বা যারা আমাকে নিয়ে বাজে কথা বলে তাদের কাছেও আমি সরি বলতে চাই।
অপুদি একজন অন্যরকম অপু বিশ্বাসের সাথে আজকে আমি আড্ডা দিলাম, অনেক ভালো লাগলো আজকের আয়োজনে আসার জন্য, ধন্যবাদ।
Thank you.
আর আর কিছু বলার আছে কিনা দর্শককে, বা আমাকে তোমার কিছু বলার আছে কিনা বলতে পারো।
দর্শকদেরকে একটা কথাই বলতে চাই যে এত ভালোবাসা এত ভালোবাসা পেয়েছি, যেমন বাবার বাড়ি থেকে ভালোবাসা পেয়ে মানুষ শ্বশুর বাড়িতে যায়, তো আজকে টোয়েন্টি ইয়ার্স ফিল্ম ক্যারিয়ারে আমি আমার ফ্যান ফলোয়ার, দর্শক, কলাকৌশলী সকলের কাছে যে ভালোবাসা পেয়েছি, এটা আমার একটা অনেক বড় একটা অ্যাওয়ার্ড। এবং আমার হেটার্সদেরকেও আমি না করবো না, কারণ তারা আসলে আমাকে ব্যক্তিভাবে চেনে না, হয়তোবা কোনো সার্টেন আমারই কোনো ভুলের কারণে হয়তোবা তাদের মনে কষ্ট লেগেছে, সেখান থেকে হয়তো আমাকে নেগেটিভলি ছড়ায়। তো তাদের কাছেও আমি বলবো যে আপনাদেরও আমি অনেক সাপোর্ট পেয়েছি। তো ওভারঅল মিলিয়ে আমার কাছে এটাই অনেক বড় একটা অ্যাওয়ার্ড যে আমি কাজ করে সকলের ভালোবাসা নিয়ে যেন আমি ইন্ডাস্ট্রি থেকে নিজের মতো করে চলে যেতে পারি।
অনেক ধন্যবাদ দিদি, আবার দেখা হয়ে যাবে অন্য কোনো আয়োজনে।
Thank you.